সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করছেন আমাদের এনামুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। মঙ্গলবার ২৫ জুলাই ২০২৩।
ঘাম গরম ধুলো ছোটবেলা।
আমরা এই পাশে এনামুল ভাইকে দেখছি, একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, আজকে কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ভাই 7টা গরু, একটা প্যাকেজ, একটা প্যাকেজ, একটা প্যাকেজ।
আজকে ৬০টা গরুর একটা প্যাকেজ।
আর সঙ্গে এই 7টা সঙ্গে দুটো, ওই দুটো গাভী আর কি।
এই ৬০টা গরু সঙ্গে ওই দুটো কি ফ্রি দিবেন নাকি? ফ্রি ফ্রি দাম দিতে হবে নাকি ফ্রি?
হ্যাঁ, ফ্রি দেওয়া যাবে। হ্যাঁ, এনে দেবো, পয়সা লাগবে না।
প্যাকেজের সাথে দুইটা ফ্রি।
হ্যাঁ,
আসলে রেকর্ড হচ্ছে কিন্তু, কি ওই দুটো আলাদা রেট, আলাদা রেট।
ওই দুটো আলাদা রেট।
আচ্ছা আমরা একটু দেখে নেই, আসেন দেখি। এটা একটা,
হ্যাঁ,
এটা একটা,
আর এই যে এটা একটা, আর এই যে এটা একটা।
আর এটা একটা, এই দুটো এক্সট্রা। আচ্ছা, মানে কেউ যদি চায় 4 দাঁত 6 দাঁত এই দুটাও নিতে পারবে।
চার দাঁত আর 6 দাঁত। হ্যাঁ, এই দুটো নিতে পারবে।
আচ্ছা আসেন আমরা একটু এগুলো একটা একটা করে দেখে নেই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা কি দাঁতে আসছে নাকি?
না ভাই, এটা দাঁতে আসেনি ভাই।
দাঁতে আসে নাই।
এটা 7টার মধ্যে দুটো দাঁতাল আছে ভাই।
ও দুইটা আবার দাঁতালো আছে।
হ্যাঁ, দুটো দাঁতাল আছে। তবে এটা আগর আর কি, এটা আগর।
আচ্ছা এটা আগর, লাল কালার,
এটা বাচ্চা ভালো ভাই, বাচ্চা বিশাল বাচ্চা হবে এটা। এই যে চামড়া ঢিল ঢিল আছে, এই গলার ঝুল, গলার ঝুলও আছে।
বাচ্চা ভালো, গলা ঝুল আছে, মানে এটা সিংহ হয়ে গেছে, দেশি। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা 18-19 মাস হবে।
18 থেকে 19 মাসের মতো বয়স হবে। এক নাম্বার,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আবার ফোন।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম ভাই,
আনুমানিক বয়স বললেন 18 থেকে 19 মাসের মতো বয়স হবে।
18-19 মাস বয়স হবে, বয়স হবে ভাই।
দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই।
না, এটা দাঁত হয়ে যাবে।
আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখে নেই।
2 নম্বর এটা ভাই, 2 নম্বর এটা।
এটা দুই নাম্বার, শ্যাওলা কালার,
মাটিয়ে সোনা বলে, সাদা সোনা বলে, এই চামড়া ঢিলা হোক।
মাটিয়া শ্যাওলা, ঢিলা ঢালা, দেশি দেশি।
হ্যাঁ, দেশি ভাই।
এটাও কেমন বয়স আসতে পারে?
এটা 14 হয়তো 15 মাস বয়স হবে, বয়স হবে।
14 থেকে 15 মাসের মতো বয়স হতে পারে।
বাচ্চা জ্বালা ভাই, মাথা কিছু হয়নি, জ্বালা বাচ্চা।
এটা জ্বালা বাচ্চা।
এই বিচ্ছে দুইটা।
আচ্ছা বিচি দুইটা।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর সব সুস্থ সবল।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর এটা ভাই।
3 নাম্বার এটা
3 নম্বর এটা।
কেমন হতে পারে বয়স?
এটা বয়স 12 মাসের মতন বয়স হবে, 11 থেকে 12 মাস, 12 মাসের বয়স হবে।
11 থেকে 12 মাসের মতো বয়স হবে এইটা।
এই যে চামড়া ঢিলা ঢালা হোক।
চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালের 3 নাম্বার, দেশি দেশি।
3 নম্বর এটা, এটা দেশি, দেশি ভাই।
ব্যাটারি তো দুইটা করে নাকি?
হ্যাঁ, বেটা ওই দুইটা আছে ভাই।
ব্যাটারি দুইটা। সিরিয়ালের 3 নাম্বার হচ্ছে এইটা।
এইটা
সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
চার নাম্বারটা, এটা চার নাম্বার।
4 নম্বর এটা, এটা 4 নম্বর।
এটা বয়স কেমন ভাই?
এটা 15 মাস হবে ভাই, বয়স হবে এটা।
15 মাসের মতো বয়স হবে। এটা সিরিয়ালে চার নাম্বার, দেশি,
4 নম্বর এটা। হ্যাঁ দেশি ভাই, চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা,
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, চামড়া ঢিলা ঢালা।
সব সুস্থ সবল।
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা। পাঁচ নাম্বার এটা, এটার বয়স ভাই
5 নম্বর এটা, এটা 14-15 মাস বয়স হবে ভাই।
14-15 মাস, চামড়া রাবাট, তবে কালারটা সাদা কালার, সাদা কালার, বাচ্চা ভালো।
বয়স ভাই, চামড়া রাবার রাবার, হ্যাঁ সাদা আর কি। বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটা, সাদা কালার, বাচ্চা ভালো। বয়স কয় মাস বললেন?
বয়স 14 মাস হবে।
14 মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা,
6 নম্বর এটা, এই যে চামড়া ঢিলা ঢালা, এটা দুইটা দাঁত ভাই।
চামড়া ঢিলা ঢালা, দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ দুই দাঁত এটা ভাই। হ্যাঁ দুই দাঁত ভাই।
আর একটা দাঁতালো কোনটা?
আর একটা এই দাঁতাল এটা, হ্যাঁ দুইটা দাঁত।
ও আচ্ছা, এটাও দাঁতালো, এটা দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা, দেশি।
হ্যাঁ এই চামড়া ঢিলা ঢালা, হুম দেশি দুইটা আছে, এটা বলে দেবো ভাই।
হ্যাঁ, যা আছে তাই।
হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, রানিং দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা।
6 নম্বর দুই দাঁত, মাথা কাটা, মাথাটা খুব ভালো ভাই।
মাথার গেট আপটা কি বলছেন? মাথার গেট আপটা খুব ভালো।
হ্যাঁ
আর আজকের প্যাকেজের সর্বশেষ সাত নাম্বার এইটা,
এইটা এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা, দেশি গরু,
হ্যাঁ দুই দাঁত, এই চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ দেশি এগুলো এখন মোটা হবে কিন্তু,
দেশি গরু, এগুলো বেশ মোটা তাজা হবে, মোটা তাজা হবে।
মোটা দাদা হবে ভাই।
সিরিয়ালে তাহলে সাত নাম্বার এইটা, দুই দাঁত বয়স,
এইটা দুই দাঁত।
দুই দাঁত বয়স, সিরিয়ালে সাত নাম্বার এইটা।
হ্যাঁ
তাহলে এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 60টা।
7টা।
কেমন প্যাকেজের রেট কেমন রেখেছেন আজকে?
এটা 52,500।
52,500।
500।
শেষ নাকি কিছু সুযোগ আছে?
না এটা শেষ ভাই, এটা শেষ।
এটাই শেষ? কিছুটা সুযোগ দেবেন না মিষ্টি খাওয়ার?
মিষ্টি এটা হালকা লাভ না, হালকা লাভ।
হালকা লাভে দিচ্ছেন। আচ্ছা আসেন, বাকি দুইটা দেখে নেই। তাহলে এখানে একটা,
এখানে
এটা কি আসলে কনসেপ্ট করা যাবে? মানে বাচ্চা উৎপাদন করা সম্ভব?
হ্যাঁ এটা হিট হয়েছে ভাই, দুটাই হিট হয়েছে।
দুইটাই হিটে এসছে।
হ্যাঁ এখন বর্তমান দুটাই হিট আছে।
আচ্ছা, এটা একটা, এই দুইটা কি অ্যাভারেজ রেট নাকি পৃথক পৃথক?
যদি পৃথক চাই পৃথক দেবো, এভারেজ চাইলে এভারেজে দেবো।
এভারেজ
হ্যাঁ এটা পড়বে 43।
43,000, ওটা 42, এটা ছয় দাঁত,
হ্যাঁ আর ওটা পড়বে 42। ওটা 4 দাঁত আর এটা 6 দাঁত, আর এটা 4 দাঁত।
এটা ছয় দাঁত, দেশি, দেশি তো না?
হ্যাঁ দেশি দেশি
দেশি। এটা হচ্ছে ছয় দাঁত।
6 দাঁত এটা,
আচ্ছা, এটা ছয় দাঁত,
আর এটা 4 দাঁত।
আর এইটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
তাহলে এটা বললেন 43।
ওইটা 43, এটা 42।
ও, এটা 42 আর ওটা 43।
43।
এখন দুইটা যদি নিতে চাই
দুটা নিতে চাইলে 85 দাম।
85।
85।
আচ্ছা, এটা বললেন হ্যাঁ, বয়স 4 দাঁত।
42। 4 দাঁত এটা।
4 দাঁত, তার মানে হেঁটে আসছে।
আর হিট আছে ভাই, দুটা হিট।
আচ্ছা, বাচ্চা কি দু একটা নেওয়া হয়েছে না?
একটা বাচ্চা ভাই নেওয়া হয়েছে, একটা নেওয়া হয়েছে।
একটা বাচ্চা নেওয়া হয়েছে, একটা নেওয়া হয়েছে। আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। তাহলে এটা বললেন 42,000, যদি কেউ চায় নিতে পারবে বাচ্চা উৎপাদনের জন্য। এবং এটা হচ্ছে 43,000, 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত, 6 দাঁত।
সরাই দেন। আচ্ছা, তাহলে মোটামুটি আজকে এগুলোই, এগুলো ছাড়া আর যদি কেউ আসে, এগুলো ছাড়া আরও আছে, কেউ যোগাযোগ করলে নিতে পারবে।
এগুলো গরু দেওয়া যাবে, গরু আছে আরো, আরও আছে, নিতে পারবে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখাই দেই আবারও। প্রথম নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার,
ওই হ্যাঁ হ্যাঁ ওই।
6 নাম্বার, 7 নাম্বার।